দুপুরে চট্টগ্রামের গহদ্দারহাট মোড়ে জড়ো হয়ে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করলে পুলিশ এবং বিরোধীদের সাথে ত্রিমুখী সংঘর্ষ বাধে রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা এর আগে সকালে শাহ আমানত সেতু এলাকায়ও আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষ হয় পুলিশের মুখোমুখি টিয়ার সেল নিক্ষেপের জবাবে ইটপাতকেল ছড়ে শিক্ষার্থীরা পাকুলিয়া বন্ধ হোক এটা ব্যাপক খালে ছড়িয়ে পড়েছে এটা প্রতিরোধ না এটা সন্ত্রাসী হামলা এরকম হামলা আমরা জীবনেও দেখি সংঘর্ষে কয়েকজন আহত হয় অন্তত ত্রিশ জনকে আহ করে পুলিশ দমন করবে এটা ছাত্রলীগের দায়িত্ব না ব্যারিকেড দিয়ে সমাবেশ করে ব্যারিকেড দিয়ে সমাবেশ করে শিক্ষার্থীরা সংঘর্ষের সংখ্যায় বন্ধ হয়ে যায় দোকান ও যানবাহন চলাচল আমাদের যারা আমাদের ভাইদেরকে হত্যা করছে আমরা তাদের পরিপূর্ণভাবে বিচার চাই যতক্ষণ পর্যন্ত তারা সাজা সাজা পাবে না ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না গণহত্যা বন্ধ হোক এটা ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে এটা প্রতিরোধ না এটা গণহত্যা সাধারণ ছাত্র রোগরা হয়েছে এটা হচ্ছে এক এটা হচ্ছে এক দল পক্ষী সন্ত্রাসী হামলা এরকম হামলা আমরা জীবনেও দেখি স্বাভাবিক কোনো আন্দোলনকারী আমাদের মনে হয়নি তারা নাশকতা সংগঠন সেখানে সংগঠিত হয়েছে এবং বেশ কিছু যানবাহন তারা ভাঙচুর করেছে মানুষকে আঘাত করেছে অনেককে আমরা আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে এবং যান চলা স্বাভাবিক করার সাথে জনজীবনকে সহযোগিতার জন্য আমরা তাদেরকে রাস্তা থেকে সরিয়ে দিয়েছি